রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দিতে হবে, পুনর্বাসন সুচিকিৎসার ব্যবস্থা করতে হবে। পাশাপাশি আমাদের এই যে যারা হত্যা করেছে, আমাদের এই আহত করেছে গণহত্যাকারী পতিত খুনি হাসিনা, এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করে তাদের বিচার করতে হবে। আমরা অনেকেই যে ইনজুরি কিছু কম বেশি আছে, যারা বেশি ইনজুরি তাদের চিকিৎসা দেশের বাইরে গিয়ে করাতে হবে। এই চিকিৎসাগুলো এই রুগীগুলোকে কেউ ভালোভাবে ট্রিটমেন্টের জন্য পরামর্শ দিচ্ছে না, সরকার থেকে ভালোভাবে পদক্ষেপই নেওয়া হচ্ছে না। আমরা জানতে চাই, ডক্টর ইউনূস স্যার অত্যন্ত দক্ষ মানুষ, ওনার আশেপাশে কিছু আওয়ামী ফ্যাসিস্ট আছে, তারাই হয়তো বা জুলাই আগস্ট এই রাষ্ট্রীয় ঘোষণাটা দিতে দিচ্ছে না, সুচিকিৎসা করতে দিচ্ছে না এবং আওয়ামী লীগের বিচার করতে দিচ্ছে না।
রাইট।
এই কারণে আওয়ামী লীগ পুনর্বাসিত হচ্ছে।
পুলিশ সহ আমাদেরকে পাখির মতো গুলি করেছে ভাই, আপনারা দেখেছেন সবাই, মিডিয়া সবাই জানে এটা, পুরো বিশ্ব ওয়ার্ল্ড দেখেছে এটা। কিন্তু আজকে আদালতে নেওয়ার জন্য নেওয়ার সময় তারা দুই হাত খুলে পকেটে পকেটে হাত ধরে হাঁটতে পারে, অথচ তারা আমাদেরকে পাখির মতো গুলি করেছে, তাদের কোনো বিচার নিশ্চিত করা হয় নাই। তো ভাই আমরা আসছি এখানে আমাদের রক্তের বিনিময়ে উপদেষ্টা হয়েছে, আমাদের রক্তের বিনিময়ে ডক্টর ইউনূস এখানে বসছে। সো আমাদের ওনাকে সর্বোচ্চ সম্মানের সাথে বলি আমরা, এ খুনি হাসিনার বিচার এবং আমাদের নিশ্চিত চিকিৎসা এবং আমাদের পুনর্বাসন কনফার্ম করার আগ আগ পর্যন্ত, রাষ্ট্রীয় সম্মান দেওয়ার আগ পর্যন্ত আমরা এই রাজপথে সরব না। আরেকটা বিষয় বলি, কাল গত আরেকটা কথা বলি ভাই, নয় তারিখ গতকালকে সন্ধ্যা থেকে নিয়ে আজ পর্যন্ত আমি ছেলে কিছু খাই নাই, আমি না খেয়ে রাস্তায় পড়ে আছি। আমি তাদের টাকা গিয়ে আমার চোখ হারাইছে, তাদের কারণে আজকে আমি রাস্তায় আসতেছি। কতটা নির্লজ্জ হলে হতে পারে, কতটা নিচু শ্রেণীর মানুষ হলে তারা হতে পারে, তারা আমাদের দেখতে জানে, সান্ত্বনা দিতে দিতে পারতো। আর একজন কাফের তো একজন মুসলমানের সান্ত্বনা দিতে পারে, একজন জালেম তো একজন সত্যের এই সান্ত্বনা দিতে পারে, কিন্তু তারা কতটা নিচু হতে পারে, কতটা পাথর হলে হতে পারে, তারা আমাদেরকে একবার দেখতে জানে। সারাদিন রাস্তা ছিলাম, সারাদিন রাস্তা ছিলাম আমরা, আমরা খাই না কিছু, তাহলে আমাদের তো একবার খোঁজ করা নেই, তাদের টাকে আমরা আহত হয়েছি।